Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় যৌথ বাহিনীর বিশেষ অভিযানে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, অ্যামুনিশন ও নগদ অর্থ। আটক করা হয়েছে চারজন সন্ত্রাসী। শুক্রবার ভোররাতে শ্রীপুর করণদ্বীপ ইউনিয়নের গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযানটি পরিচালনা করেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সালাউদ্দিন আল মামুন, PSC G+। গ্রেপ্তারকৃত চারজন দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাস, মাদক ব্যবসা, চাঁদাবাজি এবং অবৈধ বালু উত্তোলনের সঙ্গে জড়িত বলে জানা গেছে। আটককৃতরা হলেন শহীদুল আলম, মোহাম্মদ জানে আলম নান্নু, জুবায়েদ আকবর, মোহাম্মদ মুর্শেদ। অভিযানের সময় উদ্ধার করা হয়েছে 4 রাউন্ড রাইফেলের অ্যামুনিশন, 10 রাউন্ড শটগানের অ্যামুনিশন, 21টি দেশীয় অস্ত্র, তিনটি পাসপোর্ট, 25টি মোবাইল ফোন এবং 1,76,425 টাকার নগদ অর্থ। সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল সালাউদ্দিন জানিয়েছেন, আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং জব্দকৃত মালামালসহ তাদের বোয়ালখালী থানায় হস্তান্তর করা হয়। বোয়ালখালীতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে এই কর্মকর্তা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.